এখন কারো বাসায় গেলে আমার কেক নিয়ে যাওয়া লাগে, যেহেতু সবাই জানে যে আমি কেক বানাই, তো সবারই একটু ডিমান্ড থাকে যেন কেকটা নিয়ে আসি। সবাই চায় কেক খাওয়ার জন্য, মানে ঘরের তৈরি কেক সবাই একটু পছন্দ করে। তো এটা হচ্ছে কেকটা আমি নিয়ে গেছিলাম আমার রিলেটিভসের বাসায়, ঢাকার বাইরে। তো এখন হয়তো জিজ্ঞেস করতে পারেন যে আপু কেকটা কি ঢাকার বাইরে নিয়ে গিয়েছেন, কেক কি ভালো ছিল কি না? হ্যাঁ, কেক ভালো ছিল, যেহেতু এখন শীত, গরম না, গরম হলে কেক নিয়ে একটু টেন্স থাকা লাগে। যেহেতু শীতের সময় কেকের কিছুই হয় নাই, আমি রাতে কেকটা বানিয়ে ফ্রিজে রেখে দিই, আর দেন হচ্ছে সকালে গিয়ে আমি হচ্ছে বিকালে পৌঁছাই। তারপরেও কেকটা ভালো ছিল, এরপর ফ্রিজে রেখে দিই। ওইখানে গিয়ে আমি নিজেই টেস্ট করেছিলাম, দেখলাম যে না, কেক ভালোই ছিল, একেবারেই সফট যেরকম আর কি বানিয়েছিলাম। আর এই টাব কেকগুলোর ওয়েট ছিল পাঁচশো গ্রামের মতন, I mean এক পাউন্ডের মতন। যেহেতু আমি এক হাজার মিলি টাব বক্সে বানিয়েছিলাম, এক পাউন্ডই মেক করেছি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।